আর কত বড় হইলে তুই মোক একলা একলা কোনো জায়গাত ঘুরবা যাবা দিবু?
তোর বাপ আজ পর্যন্ত অত বড় হয়নি, আর তুই তো তার বেটা, যাই শুনে দেখ।
বউয়ের গোলাম।
হারামজাদা, তোর বড় বড় কথা।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে শেষ পরীক্ষা ছিল। চলুন ছাত্রদের মুখে শুনে নিই আজকে তারা পরীক্ষা কেমন দিল। ভাই, একটু শোনো তো, আজকে থেকে তো তোমাদের পরীক্ষা শেষ।
হ্যাঁ।
তো জীবনের সব থেকে বড় পরীক্ষা শেষ হলো, তো তোমার কেমন ফিল হচ্ছে?
কি আর বলবো, চরম আনন্দ হচ্ছে। বাড়িতে যাওয়ার সময় নদীতে চান করে তারপর বাড়ি ঢুকবো। আজকে থেকে ঝামেলা শেষ।
ও তাই? তাহলে তোমার সব থেকে কোন পরীক্ষাটা ভালো হয়েছে?
সেটা তো বলতে পারবো না, কিন্তু সব থেকে কোন পরীক্ষা খারাপ হয়েছে সেটা বলতে পারবো। আসলে আমার কোনো পরীক্ষাই ভালো হয়নি, সব পরীক্ষা খারাপ হয়েছে।
তাহলে তোমার পরবর্তীতে কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে?
পড়াশোনা করার কোনো ইচ্ছাই নেই।
তাহলে কি করার ইচ্ছা আছে?
বিয়ে করার ইচ্ছা আছে। আমার দ্বারা এগুলা পড়াশোনা হবে না, আর পড়াশোনা করে কোনো লাভও নাই। এখন বিয়ে করব, বাচ্চা কাচ্চা করব, বিন্দাস সংসার চালাবো।
ও ভাই, শোনো শোনো। তো আজকে তোমাদের পরীক্ষা কেমন হলো?
দেখুন, এমনি মাথা টাথা গরম আছে, মুখ থেকে কখন কি বারা যাবে বলা মুশকিল।
আরে, আমার যে পরীক্ষালা হইল, তাতে পাস করানো তো খুব মুশকিল। আর যদি ফেল করি, বাড়ির যে কি অবস্থা হবে?
কি আর অবস্থা হবে? মোক তো আগে কই থুই দিয়া।
এবার যদি খালি ফেল করিস তোর পড়াশোনা বন্ধ। একটা মোষ কিন দিম, মোষ চড়াবো আর ভাত খাবো।
মোর তো সেই চিরবিখ্যাত ডায়লগ দিয়ে থুই দিয়া, উডাই করি।
শুয়োর, এবার যদি খালি ফেল করিস, একটা টোটো কিনি দিম, টোটো চালাবো আর ভাত খাবো। হারামজাদা, পড়াশোনা নাই, খালি ফোন, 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 জঙ্গলে ঢুকি ফোন করে।
আগেকার লোকগিলা কইছিল ভ্যান রিক্সা কিনি দিম, আর এখন আর টোটো। কি করিম, টোটো চালাম। তোর কি খবর রে?
তোর তো পড়াশোনার কোনো নাম নাই, যদি খালি ফেল করিস, দি দিম কুর বেহা, বুঝা পাবু টাকা কামাই করি সংসার চালানিয়া কত চোদন। সুখে থাকতে ভূতে কিলায় তো, তখন বুঝা পাবু পড়াশোনা না করি কত ভুল করি আইস।
আরে উলা চিন্তা বাদ দো, जो होगा देखा जाएगा। ওই, তোর সিগারেট আছে নাকি দে তো।
সিগারেট নিচ্ছে রে, কোনগুলো দোকানে?
আচ্ছা, ঠিক আছে। বাবা, মুই ঘুরবা যাম, মোক টাকা দে। বাবা।
কি, মোক কুছিস?
হ্যাঁ, ঘুরবা যাম মুই, টাকা দে।
মা, মোর তো পরীক্ষা শেষ হয়ে গেলে, বন্ধুগিলার সঙ্গে মুই পাহাড়ত ঘুরবা যাম।
কি, তুই পাহাড়ে ঘুরবে যাবো? যদি কিছু হয়ে যায়?
আহা মা, কিছু হবে না তো, বন্ধুগিলা থাকবে, সবাই একসঙ্গে থাকবো।
কোথাও যাওয়া যাবে না, বাড়িতে চুপচাপ বসে থাক। বলেছি যখন কোথাও যাওয়া যাবে না মানে যাওয়া যাবে না।
আর কত বড় হইলে তুই মোক একলা একলা কোনো জায়গাত ঘুরবা যাবা দিবু?
তোর বাপ আজ পর্যন্ত অত বড় হয়নি, আর তুই তো তার বেটা, যাই শুনে দেখ।
মুই উলা কারো কথা শুনিম না, মুই ঘুরবা যাম মানে ঘুরবা যাম। হ্যাঁ, তুমি বউয়ের গোলাম হয়ে থাকতে পারো, কিন্তু আমি থাকবো না।
ওই হারামজাদা, শোন, কি কইলু তুই মোক?
বউয়ের গোলাম।
হারামজাদা, তোর বড় বড় কথা, আসিস বাড়ি ঠ্যাং ভাঙি দিম। বাপরে, খালি ঘাস হয়ে রে ভাই, দুদিন দেরি হল উঠাইতে, তাতে খালি কত ঘাস। কি ব্যাপার? ইয়াই তো কোনোদিন জমিত আসেনি, আজকা ফের জমিত চলি আসি, হ্যাঁ? কি ব্যাপার? তুই তো কোনোদিন মাঠত আসিসনি, আজকা নিজে নিজে আসি ঘাস উঠাইস। তোর না আজকা স্কুলত রেজাল্ট দিবার কথা রে, যাসনি?
গেছিনু, দিছে।
হারামজাদা, তার মানে যেখান ভয় ছিল সেটাই হয়া। তুই ফের ফেল করিয়াস। কোনো একটা ভালো করে পড়াশোনা কর না, তুই তো ফের ফেল করিল। এই ছুয়াটাক নিয়ে না মুই কি যে করুম।
কি ফের করবো? মোক বেহা দি দে।
হারামজাদা, তুই বেহা করিব? তোর তো পড়াশোনার কোনো নাম নাই, যদি খালি ফেল করিস, দিদিমকুর বেহা, বুঝা পাবু টাকা কামাই করি সংসার চালানিয়া কত চোদন।
তুই কয়েস মুই ফেল করলে বলে মোক বেহা দি দিবু, তো মোক বেহা দে, কাম করিম আর খাম।
দেখ বেটা, সংসারের জ্বালা এই পড়াশোনার জ্বালার থাকিও বড় জ্বালা। ইখুন বুঝবা নাইস, বুঝবো কাল, আর তখন হাত ঝাড়িবু আর পারিবু গাল। কি ভুল করিনু তখন বুঝা পাবু। হারামজাদা।
সবে বুঝা পানু, কিন্তু হাত ঝাড়বু উডার মানে কি?
হাত ঝাড়িবু মানে ইটয়। ওর কুটিকার, পড়াশোনা বাদ দিস তো বুঝা পাবু। এটা আগে কর।
বউটা কেমন ভালোবাসা দিম, কোনো সমস্যাই হবে না, বিন্দাস সংসার চলবে, সব কাম পারুম তো।